কেদারনাথ ধাম আমাদের প্রত্যেকেরই স্বপ্ন যেখানে একবার যাওয়ার। কেদারনাথ ধাম সম্পর্কে আমরা সবাই জানি, যেখানে দেবাদিদেব মহাদেবের বাস। আজ আমরা জানব এক সত্য ঘটনা। বাবা কেদারনাথ এক দরিদ্র শিবভক্তের জন্য নিজে এসেছিলেন তাকে সাহায্য করতে। এক দরিদ্র শিবভক্ত প্রায় দু মাস পায়ে হেঁটে কেদারনাথ ধামে এসে পৌঁছান। তিনি যখন পৌঁছান তখন মন্দিরের দরজা বন্ধ করা হচ্ছে তীব্র তুষারপাতের কারণে। আবার ছ মাস পর খোলা হবে মন্দিরের দরজা। তখন সেই ভক্ত পূজারীর কাছে আবেদন করেন, তিনি ভগবান শিবের দর্শনের জন্য বহু দূর থেকে পায়ে হেঁটে এসেছেন, একবার বাবার দর্শন করতে চান। কিন্তু পূজারী তাকে বললেন, এখন কোনোভাবেই সম্ভব নয়, তুমি ছ মাস পরে এসো। এ কথা শুনে ভক্ত খুবই দুঃখ পেলেন এবং কান্নায় ভেঙে পড়লেন এবং ভোলেনাথকে বললেন, আমার প্রাণ যায় যাক, আমি তোমার দর্শন না করে যাব না। তিনি সেখানেই বসে রইলেন। রাত বাড়তে লাগলো, তুষারপাতও তীব্র হতে লাগলো। এমন সময় একজন অঘোরী বাবা আসলেন ওই মন্দিরে। বাবা ওই ভক্তের কাছে এসে বললেন, তুমি এই শীতে এখানে? মন্দির তো ছ মাস বাদে খুলবে। ভক্ত বললেন, আমি বাবার দর্শন না করে এখান থেকে যাব না। বাবা তারপর ওই ভক্তকে কিছু খাবার দিলেন। শিব ভক্ত খুবই ক্ষুধার্ত ছিলেন, তিনি খাবার খেয়ে ঘুমিয়ে পড়লেন। যখন ঘুম ভাঙল, দেখল সকাল হয়েছে, পণ্ডিতজি মন্দির খুলছেন। শিবভক্ত পণ্ডিতজির কাছে গেলেন, বললেন, আপনি যে বললেন ছ মাস পর মন্দির খুললেন, এখন তো দেখছি কাল বললেন আর আজই সকালে মন্দির খুলছেন। পণ্ডিত তো অবাক। তিনি বললেন, ছ মাস বাদেই খুলছি। তারপর শিব ভক্তের থেকে সমস্ত কথা শুনে পণ্ডিতজি তাকে প্রণাম করলেন, বললেন, আপনি তো স্বয়ং কেদারনাথের দর্শন পেয়েছেন। ভোলে বাবা তার ভক্তদের কষ্ট কখনোই সহ্য করেন না, কখনো তার ভক্তদের নিরাশ করেন না। বলো হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।